হ্যালো হাই ফ্রেন্ডস, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমি আমার কাকুর ফার্মে এসেছি। কত সবজি চাষ, তোমরা তো শহরে থাকো জানো না হয়তো। দেখো কত সুন্দর সুন্দর সবজি চাষ করেছে, চলো দেখা যাক, দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো কত টমেটো গাছ, দেখো এই কত সুন্দর পালং গাছ হয়েছে। দেখো কত সুন্দর সুন্দর পালং গাছ হয়েছে। দেখো বন্ধুরা কত টমেটো গাছ লাগিয়েছে। শহরে তোমরা থাকো, তোমরা হয়তো দেখতে পাও না। দেখো কত টমেটো ধরেছে, কত সুন্দর, কত সবজি। এই পুকুরটায় অনেক মাছ আছে, মাছ চাষ করেছে। যে পিপা গাছ দেখো কত পিপা হয়েছে, কত সবজি দেখো। এই যে ওলকপি, ওলকপি কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্টে বলবে। কত ওলকপি গাছ দেখো। এই কলা গাছটা দেখেছো? এই এটা সিঙ্গাপুরি কলা, দেখেছো কত বড় কাঁদি। দেখো কত ওলকপির বাগান। চলো দেখো এটা কি ফুলের গাছ বলো তো বন্ধুরা? দেখো বলে দিক, এটা সর্ষে ফুল, দেখেছো কত কলা বাগান দেখেছো? দেখো এগুলো সব ফুলকপি গাছ লাগিয়েছে, ফুলকপি ধরছে। এই যে দেখো বন্ধুরা, বাড়ির সব টাটকা টাটকা সবজি দেখো। দেখো এগুলো বাঁধাকপি লাগিয়েছে, সবে ধরেনি। বাঁধাকপিগুলো সুন্দর গাছ হয়েছে দেখো। আর এইগুলো কি বলো তো? লাল বিট, লাল বিটের গাছ দেখো বন্ধুরা।
বিট গাছ কত সুন্দর হয়েছে দেখো। এই যে বিনকড়ি গাছ, কত সবজি গাছ, কত কিছু দেখো তোমরা। বেড়ায় বেড়ায় দিয়েছে বিনকড়ির গাছ দেখো। এই যে দেখো এটা লাল বিট দেখো কত বড় হয়েছে দেখো। এইটা আবার পালং তলা লাগিয়েছে, আবার পালং গাছ হবে। এখানটা বেগুন গাছ, এটা ধনা গাছ লাগিয়েছিল, আবার উঠিয়ে নিচ্ছে, খাওয়া হয়ে গেছে। এইখানে পালং গাছ দেখো, এইটা এই পালং গাছগুলো দেখো কত বড় বড় পাতা দেখো, বড় বড় পাতা হয়েছে। এটা কি তলা দেখো, রিন গাছ। এগুলো এই যে মূলা গাছ দেখো কত সুন্দর মূলা গাছ শাক হয়েছে। এগুলা কি বলতো, মেথি শাক। এই শাকগুলো দেখো কত সুন্দর হয়েছে দেখো। এই একটা পালং গাছ দেখো কত বড় পাতা, বড় বড় সব পাতা দেখো কত সুন্দর দেখো। আমার এই কাকিমা বাগান চাষ করে, দেখো আমার কাকিমাকে কত কষ্ট করে কাকিমা। এই বাগানের পেয়ারা দেখো, অসময়ে পেয়ারা হয়েছে দেখো কত সুন্দর।
সে গাছটা অনেক আছে আরো।
আবার দেখো এইখানটায় কত ওলকপি লাগিয়েছিল, বড় বড় হয়ে গেছে, সব তুলে নিয়েছে, খাওয়া হয়ে গেছে, বিক্রি করেছে। তো সব সবজি কত লাগিয়েছে দেখো। দেখো বন্ধুরা, দেখেছ বাড়ির সব টাটকা ওলকপি, পাইপ দিয়ে। দেখো বন্ধুরা, তো বড় বড় ওলকপি হয়েছে। এই দেখো, এই একটা জায়গায় চলে এসেছি, দেখো কত পেয়ারা হয়েছে। এই এগুলো সব ছোট ছোট আছে, তো বড় হবে। দেখো কত পেয়ারা হয়েছে। ওই যে গাছের ডালে আড়ালে আছে পেয়ারা দেখো। আর এই যে পুকুর, মাছ চাষ করে, দেখো কত বড় পুকুর, এইখানটা মাছ চাষ করে। আর এই যে বন্ধুরা দেখো, সূর্য ডুবো ডুবো অবস্থায় আমি তখন এসেছি কাকিমার কাছে সবজি আনতে। দেখো কত বিশাল মাঠ, গ্রামের পরিবেশ কিরকম দেখো সবাই। কার কার গ্রামে ঘুরতে ভালো লাগে বলো, কমেন্ট করে জানাবে। এই দেখো টমেটো গাছ সব বেঁধে দিয়েছে, কত টমেটো ধরেছে দেখো বন্ধুরা, দেখেছো? সব পাকো পাকো হচ্ছে, দেখো কত সুন্দর, কত টমেটো ধরেছে দেখো। কত গাছ বেঁধে দিয়েছে দেখো সবাই, কত টমেটো ধরেছে দেখো। এই কাঁচা কাঁচা টমেটো দিয়ে গরম গরম ভাত, টমেটো আলু মাখা দিয়ে ভাত খেতে কার ভালো লাগে বলো? কাঁচা টমেটোর তরকারি কারা কারা খেয়েছো বলো? আমি তো প্রচুর খেতে ভালোবাসি। দেখো সবাই কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা।
তো বড় বড় টমেটো হয়েছে দেখো, কত লাথা টমেটো দেখো বন্ধুরা। এইখানটায় টমেটোগুলো দেখো, কত টমেটো ধরেছে দেখো গাছগুলো, ওয়াও হ্যাভি লাগেছে, সুন্দর সুন্দর। শুধু টমেটো আর টমেটো দেখো বন্ধুরা, কত টমেটো ধরেছে। এই দেখেছো কত বড় ফিশারি, মাঠ, কত বড় ফিশারি দেখো। পরিবেশটা দেখালাম। দেখো বন্ধুরা, এই মেশিন দিয়ে জল দেওয়া হয় দেখো। দেখো এই বনদেবীর মন্দির এইখানটা, কাকু রোজ ধূপ দেয়, প্রদীপ দেখায়। দেখো আমাদের বনদেবী খুব জাগ্রত। দেখো বন্ধুরা কত বড় কলার কানি দেখেছো? দেখো এই একটা কত বড় কলার কানি হয়েছে দেখো। এগুলো সব সিঙ্গাপুরি কলা দেখো, কত বড় গাছ।